আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত মিম অ্যান্ড মোমেন্টসের আজকের নতুন ব্লগে। আজকে আমরা গিয়েছিলাম ময়মনসিংহ শহরের জনপ্রিয় রেস্টুরেন্ট আর সঙ্গে ছিল আমাদের আদরের আবদুল্লাহ।
সারিন্দা পিৎজা শাটেলে।
পুরো ভিডিও জুড়ে থাকবে আমাদের খাবার অভিজ্ঞতা, আবদুল্লাহর মজার সব মুহূর্ত আর দারুণ পরিবেশের গল্প।
সারিন্দা পিৎজা শাটেলে।
চলুন তবে শুরু করা যাক আজকের ব্লগ। প্রথমেই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। সিঁড়ির পাশে আধুনিক লাইটিং, ডেকোরেশন, যেন ক্যাফে আর রেস্টুরেন্টের মিশ্রিত এক সুন্দর ডিজাইন। উপরে উঠেই নজরে পড়ল সজ্জিত দেওয়াল, উষ্ণ আলো, নরম মিউজিক আর সুন্দর সাজানো টেবিল। আমরা একটা টেবিল বেছে নিলাম। টেবিলে বসে আমরা একটি সফট ড্রিঙ্ক নিয়ে নিলাম। আবদুল্লাহ সফট ড্রিঙ্ক খেতে শুরু করলো। এরপর এলো মেনু। মেনু হাতে নিয়ে ভাবতে লাগলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়। অনেক ভ্যারাইটি ছিল, burger, fried chicken, pasta, pizza আরও অনেক কিছু। কিন্তু শেষমেশ আমরা সিদ্ধান্ত নিলাম আজকে সারিন্দার স্পেশাল পিৎজাটি আমরা খাবো। আবদুল্লাহ আর তার বাবা একই সুরে বলে উঠল, আজকে পিৎজাই ভালো হবে। তো পিৎজাই ছিল আজকে আমাদের মূল মেনু। কিছুক্ষণ অপেক্ষার পর গরম ধোয়া ওঠা একদম ফ্রেশলি প্যাক করা পিৎজা আমাদের টেবিলে এসে হাজির। পিৎজার গন্ধেই বোঝা যাচ্ছিল এটা খুব ভালোই হতে যাচ্ছে। পিৎজাটা বেশ বড় ছিল, বাইরে হালকা ক্রিস্প, টপিং হিসেবে ছিল fresh mozzarella cheese, chicken strips, capsicum, olive, oregano আর চিলি ফ্লেক্স। চিজটা এমনভাবে গলে গিয়ে পিৎজার উপর ছড়িয়েছিল একদম পারফেক্ট স্টাইলে। প্রতি বাইটে চিকেন আর চিজের কম্বিনেশন মুখে লেগে যাচ্ছিল। আবদুল্লাহ তো প্রথম কামড় দিতেই চোখ বড় বড় করে তাকালো। মনে হলো এটা ওর জীবনের সবচেয়ে মজার পিৎজা। সে একটানা খেতে লাগলো, মাঝখানে হাসি, উত্তেজনা, ক্যামেরার দিকেও তাকিয়ে মাঝে মাঝে দেখাচ্ছিল যে দেখো আমি কত মজা করে খাচ্ছি। তার বাবাও খুব এনজয় করছিল। পিৎজা শেষ হতে হতে আমরা সবাই বেশ তৃপ্ত। আবদুল্লাহ তো খুব খুশি, মুখ ভর্তি হাসি, আরামে সে চেয়ারে বসে আছে। বিল দিয়ে বের হওয়ার সময় সারিন্দা রেস্টুরেন্টের স্টাফরাও হাসি মুখে বিদায় দিলেন। এটা সত্যিই ভালো লেগেছে। রাতের শহরটা আবারও দেখা হলো ফেরার পথে। রিক্সা দিয়ে বাতাস লাগতে লাগতে আবদুল্লাহ একসময় একটু ঘুমিয়ে পড়ল। একটা সুন্দর সন্ধ্যা, একটা ভালো খাবার আর পরিবারের সাথে কাটানোর দারুণ সময়, এটাই তো আসল মোমেন্ট। সারিন্দা রেস্টুরেন্টে আবদুল্লাহর মজার সময়, সুস্বাদু পিৎজা আর সুন্দর পরিবেশ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, মিম অ্যান্ড মোমেন্টস চ্যানেলের সাথেই থাকুন আর কমেন্টে জানিয়ে দিন আপনারা পরের ভিডিওতে কি দেখতে চান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।